মারাং বুরুর মন্দির উদ্বোধন দুবরাজপুরে। দুবরাজপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত নতুন পল্লীর আদিবাসী এলাকায় আদিবাসীদের দেবতা মারাং বুরুর একটি মন্দিরের উদ্বোধন করা হয়। এদিন এই মন্দিরের উদ্বোধন করেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে। তিনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার উপপৌরপতি মির্জা শৌকত আলী, কাউন্সিলর সনাতন পাল, সাগর কুণ্ডু, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, বিশিষ্ট শিক্ষক অরিন্দম চ্যাটার্জি, ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি শেখ নিজামুদ্দিন ওরফে শেখ নাজাই সহ আরও অনেকে। এই ওয়ার্ডের সভাপতি শেখ নিজামুদ্দিন ওরফে শেখ নাজাইয়ের ঐকান্তিক প্রচেষ্টায় মারাং বুরুর মন্দির নির্মাণ করা হয়। ১১ লক্ষ টাকা ব্যয় করে নির্মিত হয়েছে মারাংবুরুর এই মন্দির। উল্লেখ্য, আদিবাসীদের মধ্যে মারাংবুরুকে শক্তির সর্বোচ্চ উৎস হিসেবে পুজো করা হয়। এর কোনো আকৃতি, মুখ বা প্রতিমা নেই। মারাংবুরু প্রকৃতির আকৃতিতেই পূজিত হন। এই প্রকৃতিকে মারাংবুরু বলে মনে করা হয়, যিনি সবকিছু দেন। বৃষ্টি, জল, বাতাস, জমি, বন, নদী সবকিছুই যা যা এই প্রকৃতিতে রয়েছে এবং যা তারা তাদের জীবনে ব্যবহার করে, এই সবকিছুকে তারা মারাংবুরু বলে ডাকেন এবং পুজো করেন।
আমাদের দীর্ঘ আজ বছর পাঁচেক থেকে এরা আমাকে বলেছিল যে আমাদের এখানে একটা মারাংবুরু দরকার। আমি চেয়ারম্যানের কাছে বারবার আবেদন করার পর কোনো ফান্ড না থাকায়, যখন ফান্ড এলো তখন নতুন পল্লীতে এই আদিবাসী পাড়ায় একটা মারাংবুরু আমি চেয়ারম্যানকে দিয়ে শুরু করালাম। এবার এই যে এদের দীর্ঘদিনের দাবি ছিল, এই দাবিতে তারাও খুশি, আমরাও খুশি, আমরা তো খুব আনন্দিত। আমাদের সঙ্গে সঙ্গেও দেখছি আমাদের যেসব লোকেরা রয়েছে এখানে ডাঙ্গালে আদিবাসীদের মধ্যে, তারাও খুব আনন্দিত। এখানকার সব লোকই আনন্দিত যে উন্নয়ন একটার পর একটা এগিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম, ভালো নাম শেখ নিজামুদ্দিন, ডাকনাম নাজাই। আমি এই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি।